নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল সাতটা। তো আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে নিজে রেডি হয়েছি, কিছু কাচাকুচি ছিল সেগুলো কেচে নিয়েছি, ঘর পরিষ্কার করেছি। এখানে হোটেলে তো ঘর পরিষ্কার করার লোক আছে, কিন্তু আমরা একটু পরেই বেরিয়ে যাবো, তো সেই জন্য আমি নিজেই করে নিলাম, যেহেতু চাবি নিয়ে চলে যাবো, আর সারাদিন ঘরটা পরিষ্কার হবে না। আজকে না বর্ণিতার ভর্তির ডেট, আজকে বর্ণিতাকে অ্যাডমিশন নেবে হসপিটালে। তো তাই সকাল সকাল উঠে একটু কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। এখন বর্ণিতার বাবাকে একটু চা করে দেবো, ওর গলাটা ভীষণ ব্যথা। রাতের দিকে না এখানে একটু ঠান্ডা মতো পড়ে। আর যেদিন থেকে আমরা এসেছি সেদিন থেকে হসপিটাল আর হোটেল, এই হচ্ছে বর্ণিতার বাবা প্রতিদিন। আমি তো হসপিটালেতে রোজ যাইনি, একদিন গিয়েছিলাম, বুবলুকে নিয়ে বাড়িতেই ছিলাম, রান্নাবান্না করছিলাম এই হোটেলের মধ্যে। আর হসপিটালে গেলেই না সব জায়গায় এসি, ওই এসিতে যাচ্ছে, আবার বাইরে যে বেরোচ্ছে গরম, এরকম ঠান্ডা গরম ঠান্ডা গরম করতে করতে গলাটা ভীষণ ব্যথা। ওকে একটু চা করে দিই। আর বুবলু বর্ণিতাকে এখনও তুলে নিই, ওদেরকে এবার তুলবো। এই যে জামা কাপড় সব রেডি করে রেখে দিয়েছি, দুজনকে তুলে রেডি করবো। আমাদেরকে নটার মধ্যে যেতে বলেছে হসপিটালেতে, তো এক্ষুনি আমরা বেরোবো। যাই বর্ণিতার বাবাকে একটুখানি চাটা করে দিই, দিয়ে আগে বর্ণিতাকে তুলবো, তারপর ববলুকে তুলবো, কারণ দুজনকে একসাথে তুললে আর সামলাতে পারবো না। এক এক করে তুলে রেডি করি। বাড়ি থেকে নিয়ে এসেছিলো এই যে পাতা চা, ও এটাই খেতে ভালোবাসে, আর এটাই করে দিই। জানেন তো কালকে বর্ণিতার বাবা রাত্রিরে তো আমাকে ভীষণ বকাবকি করেছে, কারণ কান্নাকাটি করে ফেলেছিলাম। ও বলছে তুমি যদি এরকম করো তাহলে আমি মেয়েকে কী করে সামলাবো, আর আমি নিজেকে কী করে সামলাবো, তুমি নিজেকে শক্ত করো। আমি ঠিক করেছি যে না, যত কষ্টই হোক আমি আর কাঁদবো না, কারণ বর্ণিতার সামনে আমাকে শক্ত থাকতে হবে। নিজেকে আস্তে আস্তে আমি ঠিক করে নিচ্ছি একদম। এবারে সব প্রয়োজনীয় বাসন কোসনগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি। হ্যাঁ গো, বলছি ডাক্তারবাবুর ফোন এলো যে কি এক্স রে রিপোর্ট হয়নি কালকে, কি হয়েছিল?
গতকাল না ওই এক্স রে একটা রিপোর্ট করতে বলেছিল, ঠিক আছে? এবার সেইটা যখন করতে যাই, সকালবেলা তো গেছি, এবার বর্ণিতার প্রচুর খিদে পেয়ে গেছে, লাইনটাও প্রচুর পড়েছিল, হ্যাঁ, ক্যাশ কাউন্টারে টাকা জমা দেওয়ার জন্য। এবার ওইসব দেখে না আমি তো বেরোতে পারছি না, আমি অনলাইনে পেমেন্ট করার চেষ্টা করলাম। এবার অনলাইনে যেই পেমেন্ট করতে গেছি, এনাদের যে সিএমসির যে সার্ভার না, মানে পুরো একদম ক্র্যাশ হয়ে গেছে, ভালো চলে না। পেমেন্ট তো দেখলে তো যে এমনি তো পেমেন্ট করা যায় ঠিকঠাক, বাড়ি থেকে অ্যাপয়েন্টমেন্ট করে এসেছি, আমি জানছি তাহলে অনলাইনে পেমেন্টটা করে দিলে ডাইরেক্ট দেখানো হয়ে যাবে। সেই জন্য আমি কি করলাম, অনলাইনে যেই পেমেন্ট করতে গেছি না, ক্র্যাশ হয়ে গেছে তো, আর আমি যেটা ট্রাই করেছি তার জন্যে ওটা তো পেমেন্ট হলোই না, তারপর লাইন দিয়েছি আবার ক্যাশ কাউন্টারে লাইন দিয়ে যখন পৌঁছেছি ওখানে, তখন ওনারা বলছেন যে না, আপনি আগে যেটা পেমেন্ট করতে চেয়েছেন সেটাকে ক্যান্সেল করুন। আরে ক্যান্সেল কি করে করবো, আমি তো ঢুকতেই পারছি না, জাস্ট ট্রাই করেছিলাম। তো ওই টোয়েন্টি ফোর আওয়ার্স ইয়ে করে দিয়েছিল, ব্লক করে দিয়েছিল অ্যাকাউন্টটাকে। ওই জন্য ডাক্তারবাবু বলছে যে আপকো এক্স রে করনে কে লিয়ে দিয়েছে, ও কিউ নেই করওয়ায়। দিয়ে আমি বললাম যে এই এই ব্যাপার, বললো ঠিক আছে তাহলে অ্যাডমিশন করিয়ে এক্স রেটা করে নেবো, অসুবিধা নেই, আমরা আসছি।
তাহলে ভালোই হয়।
হ্যাঁ
যেদিন থেকে এসেছে ওর হসপিটালে তো অনেকগুলো টেস্টই তো বর্ণিতার হলো, কত ঝামেলা, কতগুলো টেস্ট করাচ্ছে বাপরে।
হুম, ওটা মানে এক্স রে যেগুলো না, এগুলো নর্মাল এক্স রে নয়, এগুলো মানে সব স্পেশাল এক্স রে।
ও
ওর যে মানে প্যাটেলাটা যে প্রবলেম, মেন যে ওর প্রবলেমটা, ওর লিগামেন্টের সব আর কি কিভাবে কি আছে না আছে সেগুলো সব দেখছে, এইসব করছে আর কি। একবার নিচের দিক দিয়ে করছে, একবার ওপর দিক দিয়ে করছে, দেখছি তো। আর সব মানে যে মেশিনগুলো ব্যবহার করছে না, সব একদম হাই কোয়ালিটির মেশিন, সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে তোমার দেখলেই মনে হবে যে না ট্রিটমেন্ট ঠিকঠাকই আছে।
আগের বারে যখন বর্ণিতাকে এক্স রে করেছিলাম তো লিখেছিল মেশিন তুমি তো বলছো মেশিনপত্র এখন আবার চেঞ্জ করে দিয়েছে।
হুম, হ্যাঁ, খুব আপডেটেড জিনিস ব্যবহার করে গো, দেখলেই মানে তুমি বুঝতে পারবে। আমি তো আবার ওই মেশিনগুলো সব মার্কিংগুলো থাকে তো লেখা কোনটা কি মেশিন, সেইগুলোকে মানে মনে রেখে দিয়ে বাইরে আবার সার্চ করে দেখি যে কি মেশিন কি হয়।
সকলেই রেডি হয়ে গেছি, শুধু বুবলুকে জামা প্যান্টটা পরাতে যাব। আবার হসপিটাল থেকে ফোন এলো, এখন ওনারা বলছেন যে সাড়ে দশটার সময় যেতে। বর্ণিতাও রেডি হয়ে গেছে, ও এখন একটু হরলিক্সগুলো খাচ্ছে। সেই জন্য আমি ভাবলাম যে সাড়ে দশটার সময় যখন যেতে হবে তাহলে একটুখানি খাবার তৈরি করে নিই অন্তত বুবলুর জন্য। বুবলুর জন্য একটুখানি খিচুড়ি বানিয়ে নিই, সময় আছে হাতে। আর ওকে তো অনেকক্ষণ থেকে তুলছি, বুবলু কিছুতেই উঠছে না, জোর ঘুমাচ্ছে একদম গভীর ঘুমে। ঘুমাক, আমি ততক্ষণ একটু খিচুড়ি বানিয়ে নিই। আর তুমি একটু বাজারের দিকে যাও, একটু ইডলি কিনে নিয়ে এসো, নিয়ে আমি ওখানে একটু খেয়ে নেবো। আর হ্যাঁ ফল, ওই বুবলু আপেল খাচ্ছে, একটু আপেল নিয়ে আসবে, আর কলাটাও নিয়ে আসবে, আর লেবু নিয়ে আসবে।
আর ফল নিয়ে আসবো কিছু? ঠিক আছে,
আর ইডলি শোনো না, বলছি ইডলি দুটো নেবে জানো তো, দু প্লেট নেবে, তিন প্লেট মেয়ে খাচ্ছে না, মেয়ে একটা বড়ার একটা ইডলি খাচ্ছে, ও অতগুলো খেতে পারছে না, নষ্ট হচ্ছে।
দু প্লেট। ঠিক আছে,
অল্প করেই নেবে, বলছি দু প্লেট নিলেই আমাদের তিনজনের হয়ে যাবে।
ঠিক আছে, নিয়ে আসছি। হুম,
যেহেতু একটুখানি সময় পেলাম সেই জন্য সবাই একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর বুবলুকেও একটু খিচুড়ি করে খাইয়ে নিয়ে এসেছি। বর্ণিতা অল্প একটু কিছু খেয়েছে, এখন বর্ণিতা চুলটা বেঁধে দিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাবো।
বর্ণিতা আধখানা ডিম খেয়েছে, একটু খিচুড়ি খেয়েছে, আধখানা ইডলি খেয়েছে, এরকম সব আধখানা আধখানা।
কিছু খেতেই চাইছে না মেয়েটা, একটুখানি হরলিক্সগুলো খেয়েছে, খিচুড়ি ওর বোনের, খিচুড়ি ওর বোনের থেকে দু চামচ খেয়েছে।
আচ্ছা, হরলিক্সও খেয়েছে, আবার আধ কাপ চা খেয়েছে। চা আর হরলিক্সটা তো একদম সকালবেলা তখন খেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ পরিয়ে পরিয়ে দিই।
হ্যাঁ, জুতো পরিয়ে দিচ্ছি বাবা, এক্ষুনি দিচ্ছি। হুম, হ্যাঁ দিচ্ছি। আজকে রোদটা প্রচুর পরিমাণে দিয়েছে, ভিতরে ঠান্ডা ঠান্ডা, বাইরেটা একটুখানি রোদের ভালো টেম্পার আছে।
বর্ণিতার হচ্ছে ইউনিক স্টাইল, এই যে প্যান্টে হাতটা দিয়ে দেবে না, হ্যাঁ পকেটের মধ্যে হাতটা দিয়ে দেবে না বর্ণিতা, ব্যাস এই রে এটা গার্ড করে দিল আমাদের। আস্তে চল। এই এত বড় সাহস বর্ণিতাকে আটকে দিচ্ছে। বাঁ কোথায় গেল রে?
যে বিল্ডিংটাতে এনেছিলাম সেই বিল্ডিংটা,
হ্যাঁ এটাই পল ব্র্যান্ড ব্লক।
চলো।
চলো। কিরকম খেপি মেয়ে দেখুন, শুনেছে যে হাতটাতে একটা ইঞ্জেকশন দেয়া হবে যেটার মাধ্যমে স্যালাইন ট্যালাইন এইসবগুলো যাবে, সেই জন্য নিজেই না চিমটি কেটে দেখছে যে কেমন লাগে। তো আমাদের বেড পেতে অনেকটাই সময় হয়ে গেছিলো, প্রায় আড়াইটা বেজে গেছিলো আমাদের বেড পেতে। আমরা গিয়েছিলাম সাড়ে দশটার সময় করে। বুবলু তো দিদিকে ছাড়তে চাইছে না, বুবলু বলছে এই তো ভালোই, আমি এখানেই থাকবো। আর দেখুন এইটা হচ্ছে আমাদের ওই বি থ্রি ওয়ার্ড যেখানে বর্ণিতা ভর্তি হয়েছে। আর বুবলু চারিদিকে দেখাচ্ছে যে কেমন জায়গা, ভালো জায়গা, আমি বাবা মা সবাই মিলে এখানেই থাকবো। বর্ণিতা একটুখানি মানে ভয়ে ভয়ে এদিক ওদিক দেখছে। একটু বিরক্ত করে নে, তিন চার দিন আর বিরক্ত করবি না, হুম তাই তো, একটু গায়ে পাফা তুলে নে দিদি ভালো করে তুলে নিচ্ছে। দেখো কেমন বহুত বদমাস, তোকে ডিস্টার্ব করছে।
দিদি দিদি কেন দিদি কেন
না দিদিকে লাগে না, দিদি তো স্ট্রং, দিদিকে লাগে না। আর পা তুলো না। হুম হ্যাঁ মায়ের গায়ে তুলবে রাত্রিরে।
পাখি উড়ে গেছে।
কি করে দিল, বাজে।
ওই তো মাইকেল জ্যাকসনের ডান্সটা দিয়ে দিবি একটু, ব্যাস।
হসপিটাল হসপিটালেতে হসপিটালের ড্রেস পরতে হবে না, বাড়ির ড্রেস পরে থাকতে যায়।
ওদের দেখো না বেরিয়ে পুরো হুই করে বাইরে, আমি তো বাইরে দাঁড়িয়েছিল, হুই করে বেরিয়ে আমাকে দেখাচ্ছে মাইকেল জ্যাকসনের ডান্স। এটা হচ্ছে হাবু মামা জামা। পকেট কি করবি, পকেটে হাত ঢুকে ঘুরবি নাকি যেমন ঘুরিয়েছি।
এর হাতটা ঝুলছে ভালো।
এই বউ তো রাত করে দিয়েছে ঘুমিয়ে।
সকালে মেয়ে চিন্তা চিন্তা কিছু খায়নি, আর দুপুরে খাবার দাবার নিয়ে এলাম, সবটাই খেয়ে নিয়েছে, কিচ্ছু ফেলেনি।
হ্যাঁ
এত খিদে পেয়ে গেছে, সব খেয়ে নিয়েছে।
বেলা হয়ে গেছে তো, হ্যাঁ খিদে পেয়ে গেছে খুব, ওই জন্য।
হসপিটালে ড্রেস পরে বাবাকে দিয়ে সেলফি তোলাচ্ছে। খেপি বস, চুপ করে উঠে বস।
এখন বিকেল সাড়ে চারটে মতন বাজে, আর আমি এই হসপিটাল থেকে রুমের মধ্যে এলাম। বর্ণিতার অ্যাডমিশন তো হয়ে গেছে, অ্যাডমিশন হতে হতে এত সময় লেগে গেল। আমরা তো সেই গেছি সকালবেলা, আপনারা দেখেছেন দশটার সময় করে আমরা ওখানে চলে গেছি। দশটা সাড়ে দশটার মধ্যে যেতে বলেছিল দ্বিতীয়বারে আর কি, প্রথমে তো সাড়ে আটটা বলেছিল, তারপর সাড়ে দশটার মধ্যে আমরা ওখানে পৌঁছে গেছি। তখন থেকে বিভিন্ন প্রসিডিওর, মানে প্রচুর পরিমাণে আর কি কাগজপত্র এদিক ওদিক ছুটোছুটি এইসবগুলো করতে করতে তারপর প্রায় বেলা আড়াইটে বেজে গেল ওর অ্যাডমিশন কমপ্লিট হতে। মানে বেড দিয়ে দিয়েছিলেন, কিন্তু বেড দেওয়ার পর যে ওর সব কিছু ডিটেলস সিস্টার এসে লিখছিলেন, সেই সব করতে করতে আড়াইটে বেজে গেল। আর এত খিদে পেয়েছে, বর্ণিতার খিদে পেয়েছে, বুবলুর খিদে পেয়েছে, আমাদেরও সব খিদে পেয়েছে। সকালবেলা তো অল্প অল্প খেয়ে আমরা গিয়েছিলাম, ভেবেছিলাম যে ওর অ্যাডমিশনটা ওখানে হয়ে গেলে সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা যাই হোক অ্যাডমিশনটা হয়ে গেলে একবার কৃষ্ণা বুবলুকে নিয়ে এখানে চলে আসবে, দিয়ে বুবলুকেও খাইয়ে নিয়ে যাবে, আর এখানে রান্না বান্না টুকটাক অল্প করে কিছু করে নেবে, ডাল ভাত যা হোক একটুখানি করে নেবে, ডিম সিদ্ধ ফিম সিদ্ধ এইসবগুলো করে তো খাবারটা নিয়ে চলে যাবে আর কি। দিয়ে ওখানে গিয়ে বর্ণিতা খেয়ে নেবে, আমি খেয়ে নেবো। হয়ে গেল সব উল্টো, মানে এত আড়াইটার সময় মানে সে পেট যেন সেই জ্বালা জ্বালা করছে। তারপর বর্ণিতা বলছে মা এত খিদে পেয়েছে। আমরা যে হোটেলে আছি এনাদেরই একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে ফোন করে আমি বলে দিলাম যে একটু খাবার দাবার, মানে ভেজ থালি, দুটো তিনটে ভেজ থালি অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো হোটেলে দিয়ে গেছিলো। কৃষ্ণা আবার এসে সেগুলোকে নিয়ে গেল। তারপর বুবলুর খিচুড়ি রান্না করা ছিল, খিচুড়ি নিয়ে গেল। সেই সব ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তবে মানে একটু শান্তি। এবার যেহেতু খাবার টাইমটা পার হয়ে গেছে না, আমরা খেতেই পারলাম না। তিনটে ভেজ থালি ছিল শুধু, তার মধ্যে আমরা সবাই মিলে খেলাম দুটো, একটা পড়েই রইলো, মানে সেই প্যাকেটটাই হাতে দিতে হলো না। তো যাই হোক অ্যাডমিশনটা হয়েছে, আর আমাদের মানে বুক ধক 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 করছে। তো ঠিকঠাকই আছে, ও তো মানে আনন্দ করছে, মানে এমন আমি পরিবেশটাকে তৈরি করে দিয়েছি, ওর মা তো মানে কি বলবো, আছে আছে কৃষ্ণা অন্যমনস্ক হয়ে যাচ্ছে। আমি বলছি এই কি হয়েছে, তারপর আবার ঠিক হয়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, এরকম করে করে যাই হোক ওখানকার পরিবেশ আমি একদম নর্মাল করে দিয়েছি। না না ওসব কিচ্ছু নয়, মেয়ে আমাদের আছে, মেয়ের সঠিক ট্রিটমেন্ট হচ্ছে, সঠিক জায়গায় হচ্ছে, অত চিন্তার কিছু নেই, ও পুরোপুরি ঠিক হয়ে যাবে, দুটো তিনটে দিনের ব্যাপার। আর আমাকে না রাত্রিবেলা থাকতে দেবে না, থাকতে দেবে ওর মাকে রাতটা, দিনের বেলা আমি থাকতে পারবো। এবার বুবলু ভাবুন না, বুবলু কি ওর মাকে ছেড়ে থাকবে রাতে, এইটা নিয়ে একটা বিরাট চিন্তা ভাবনার ব্যাপার হয়ে গেছে। এবার ওখানে নিয়ে থাকাটাও একটুখানি কীরকমভাবে কি ম্যানেজ হবে জানি না, তো চেষ্টা করব আমি বুবলুকে নিয়ে চলে আসার। কিন্তু বুবলু এখন মাঝরাত্রে উঠে মাকে খুঁজে যদি না দেখতে পায়, মানে তাহলে আমাকে মানে রাত দুপুরে নিয়ে আবার ওখানে ছুটতে হবে, আবার ঢুকতে দেবে কিনা, এইসবও তো মানে একটা এমন সমস্যায় পড়ে গেলাম এই বিষয়টা নিয়ে। আমরা যে ওখানে বেড নিয়েছি সেটা দেখবেন শেয়ারিংয়ে নিয়েছি, খুবই পরিষ্কার, খুবই ভালো জায়গা, মানে প্রাইভেট সিঙ্গেল প্রাইভেট রুম নেওয়া যেত, সবই A C, single private A C room মানে নেওয়া যেত। কেন নিইনি সেটাও আপনাদেরকে বলবো। ওটা মানে কি বলবো, এই যে ইন্স্যুরেন্সের ব্যাপারে একদিন একটা ভিডিও খুব ভালোভাবে বানানোর আছে, মানে কি যে সব জায়গায় চলছে না, এটা আপনাদেরকে মানে আমি এক বছর ধরে ফেস করছি। এটা আপনাদেরকে এই সব ঝামেলাটা মিটে যাক, কিভাবে কি হচ্ছে না হচ্ছে সব কিছু আমি দেখি, সেইভাবে আপনাদেরকে সঠিকভাবে একটা মানে ইনফরমেশান আমি দেবো, যাতে আপনাদের ইন্স্যুরেন্স রিলেটেড যে ব্যাপারগুলো সেগুলো মানে কিছু হলেও আমি আপনাদেরকে জানাতে পারি যে কীরকমভাবে কি চলছে আর কি সারা ভারতবর্ষে এইসব ইন্স্যুরেন্সের ব্যাপারগুলো নিয়ে। ওই ব্যাপারটা আপনাদেরকে পরে বলবো। এখান থেকে তো হেঁটে ধরুন দশ পনেরো মিনিট লাগবে, আবার সেই নামা ওটা আসা। তো আমি কৃষ্ণাকে বললাম তাহলে কি কি লাগবে থাকার জন্য আর কি, ভেবেছিল তো এসে সব কিছু নিয়ে যাবে, এবার ওখানে থাকার জন্য ধরুন ঢাকা টাকা দেওয়া ওগুলো তো ওগুলো পেশেন্টের জন্য সেগুলো সব দেবে, কিন্তু সাথে যে থাকবে তার জন্য তো কিছু দেবে না। কি কি নিয়ে যেতে হবে, বিছানার চাদর টাদর এটা ওটা কিছু পেতে শোয়া বা কিছু সেই সব ব্যবস্থাগুলো একটুখানি করতে হবে, রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। কাল থেকে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আজকের দিনটা এবার রাত্রিরে খাবারটাও নিয়ে যেতে হবে। এটা ধরতে গেলো ওষুধগুলো ধরো। কেক বলছিল, হুম হুম পেয়েছি সব।
সব ওষুধ ঢুকেছে কোনখানে?
ওই আইএসএস বিল্ডিং ভিতরে ঢুকে ওখানে লাইন দিয়ে কাউন্টারে এই ইনভয়েস নিয়ে,
ওই গেট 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 থেকে ঢুকেই, মেন গেটে ঢুকেই
ও বুঝতে পারবে না, পরে বলে দেবো তোমাকে,
খুঁজে খুঁজে আল্লাহ হয়ে গেল।
ঠিক আছে? হাঁপিয়ে গেল। এসে সিস্টারকে বললাম ওষুধ, বলছে ঠিক আছে রাখো জি। আরে কি করছিস রে, এই কি করছিস দুজনে? এই পড়ে যাবি রে। হ্যাঁ কেক এনে দিই, কেক দাও বাবুকে, দাও কেক দাও।
এসো এসো, হাত ধো দিচ্ছি, এসো হাত ধোবে, হাত ধুয়ে খাবে, এসো দুজনেই খাবে, হাত ধুয়ে খাবে।
হুম
এসো
বুবু আহ চলে।
যাও বুবু, বাবার সঙ্গে যাও,
না,
যাও গিয়ে দেখো, চেষ্টা করে রাখতে পারো,
তুমি দাঁড়াও,
আর যদি না থাকে নিয়ে চলে আসবে।
তুমি দাঁড়াও।
আমি যাচ্ছি তো, দিদিকে নিয়ে আসি, তুমি যতক্ষণ বাবার সঙ্গে চলো, আমি যাচ্ছি দিদিকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ হ্যাঁ আমরা যাবো তো, চলো। হ্যাঁ লিফটে করে যাবো আমরা।
হুম, আমি দিদিকে নিয়ে আসি।
দেখি রাখতে না পারলে সে আমি তোমাকে ফোন করবো, ঠিক আছে?
হ্যাঁ, জানি না কি করবো এখন, রাত্রে মনে হয় তোমাকে কোনোদিন তখন তখন জ্ঞান হয়নি।
কোনোদিন থেকেছে নাকি? ও সেই একবারই ছিল তোমাকে ছেড়ে, যখন ওর ওই ছ মাস বয়স তখন জ্ঞান হয়নি, প্রথমবার যখন আমরা এসেছিলাম ভেলোরে।
বুবু বাবার সঙ্গে যাও, টাটা টাটা।
মাকে টাটা দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ আমি দিদিকে নিয়ে আসছি, তুমি বাবার সঙ্গে যাও, আমি যাচ্ছি। আর বাবার কাছে খেয়ে নেবে, ঠিক আছে? দুষ্টুমি করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিকে নিয়ে আমি আসি, ঠিক আছে?
হুম কাউকে এখানে রেখে যাবো না, চলো আমি আর তুমি যাই, মা দিদিকে নিয়ে আসবে।
তুমি তুমি খেয়ে নেবে, যাও যাও, টাটা, যাও। বাবা
চলো
টাটা।
হুম টাটা।
টিপে দাও, টিপে দাও, টিপে দাও, Zero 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 দেখো, জিরো দেখো।
এইটা এইটা বাবু, এইটা বাহ। এইমাত্র হোটেল রুমে এসে পৌঁছালাম। আসার সময় দুধ কিনে নিয়ে এসেছি, বুবলুকে দুধ দিয়ে মুড়ি দিয়ে মেখে খাওয়াবো। তো দুধটাকে জাল দিতে হবে, আর আলু সেদ্ধ করবো ঠিক করেছি যে আলু সেদ্ধ করে দুধ দিয়ে মুড়ি আছে, মুড়ি দিয়ে মেখে ওকে খাওয়াবো। একটু ঠান্ডা ঠান্ডা হালকা হালকা লেগেছে আর কি বুবলুকে, মাঝে মাঝে কাশছিল, তো সেই জন্য রাত্রিরের দিকে আর ভাতের কোনো কিছু করছি না। আর দুপুরবেলা যে খাবার দাবার নিয়ে এসেছিল কৃষ্ণা হোটেল থেকে, সেই একটা পুরো পড়ে আছে। তো বাকি তরকারি পাতিগুলো আর কিছু খাবো না, কেমন কি হয়ে গেছে না হয়ে গেছে। শুধু ভাতটা তো ভালো আছে, সেই ভাতটা আমি খেয়ে নেবো। এই তো দেখুন না, চুপচাপ করে যেমন তেমন করে বুঝিয়ে রেখে দিয়েছি। আর হ্যাঁ, ওটা জিজ্ঞাসা করলেই বলছি যে এক্ষুনি চলে আসবে, বলছে হ্যাঁ এক্ষুনি চলে আসবে তো, হ্যাঁ দিদিকে নিয়ে আসবে, এরকম বলছে আর কি। তো চুপচাপ করিয়ে রেখেছি, জানি না এখন রাত্রিবেলা কি করবে না করবে। তো ইমার্জেন্সি গেট তো খোলা থাকে, তারপর যা হয় হবে, কারণ ওখানে না বাচ্চাদের অ্যালাউ করছে না, মানে এত ছোট বাচ্চা রাতের দিকে, আর ওর মাকে না থাকলে আবার হবেও না, আমাকে থাকতে দেবে না, এরকম একটা প্রবলেম হয়ে গেল। পিসিমাকে নিয়ে আসতাম, পিসিমাকে বললে চলেও আসতো, কিন্তু পিসিমার না শরীরটা খুব একটা ভালো নেই, ওনারও হাঁটুর সমস্যার জন্য উনি ওষুধ টষুধ খাচ্ছেন, তো সেই জন্যে আমরা নিজেরাই আর কি ওনাকে আর বলিনি। আমরা যদি বলতাম একবার তাহলে চলে আসতো, মানে যত কষ্টই হোক বুবলু বর্ণিতার জন্য পিসিমা চলে আসতো। তো সেইভাবে আর বলিনি, যেমন তেমন করে সে ম্যানেজ করে নেবো। এবার রান্না বান্না আমি তো সেইভাবে মানে অতটা করি না, একমাত্র করি কখন, যখন ওই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হই হই করে সেই সময় দু একটা ওই চিকেন মাটন এইসবগুলো কিছু কিছু রান্না বান্না করি। আর মানে ঘরের মধ্যে কৃষ্ণা না থাকলে না মানে একটা ফাঁকা ফাঁকা লাগে, মেয়ে নেই, মেয়ে ওখানে। আর এই দেখুন এই ঘরের মধ্যে আমি আর বুবলু, তবু বুবলু আমার কাছে আছে, মানে আমার একটু মনটা ভালো লাগছে। এবার ওকে তো অ্যাডমিশন নিয়ে নিয়েছে, কালকে খুব সকাল সকাল গিয়ে ওর অপারেশনটা যে পড়েছে না, কালকে দু নম্বরে পড়েছে। আর এবার প্রথমে তো দুটো পায়ের ক্লিপ বের করা হবে, তারপরে রিকনস্ট্রাকশন সার্জারি হবে, খুব বড় ধরনের সার্জারি। কেউ যদি আপনারা জানেন, মানে যদি আপনাদেরকে ডিটেলসে জানতে হয় লিগামেন্ট রিকনস্ট্রাকশন সার্জারি, হ্যাঁ আপনারা গুগলে লিখে দেখবেন, তাহলে আপনারা মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন যে কী ধরনের অপারেশনটা হবে। তো প্রথমে একটা বাচ্চা আছে, তারপরে দু নম্বরে ওকে দিয়েছে। প্রথম বাচ্চাটার কিছু হার্ট রিলেটেডই কিছু প্রবলেম আছে, তো ওই ডাক্তারবাবু করবেন, Thomas Pelokaran, doctor Thomas Pelokaran, H O D paediatric orthopaedic. এই দেখুন আলু সেদ্ধ করতে দিয়েছি, হয়েছে কি জানি না, একটু খুন্তি দিয়ে টিপে টিপে দেখতে হবে। তার সঙ্গে এই যে হাঁড়ি আছে, আর এই যে প্রেসার কুকার আছে, খিচুড়ি হয়েছিল বুবলুর জন্য, এইগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। কৃষ্ণা আমাকে বারণ করেছে যে ওসব গিয়ে কিছু করতে হবে না, কিন্তু সেই এই জায়গাটায় পড়ে থাকবে, খাবার দাবার লেগে আছে, কি আছে যদি পরিষ্কার করে নি, বাড়িরই তো জিনিস সবাই মিলেই আছে।
এগুলোকে পরিষ্কার করে নিই, দিয়ে ওকে খাওয়াই। আবার কালকে খুব সকাল সকাল যেতে হবে, আপনাদেরকে জানাতে থাকবো কি হচ্ছে না হচ্ছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কারণ আমি একা আর হ্যান্ডেল করতে পারবো না, মানে মোবাইলটা যে ভিডিও করার জন্য। আলুটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে, একটু চেক করে নিই, দিয়ে দুধটা গরম করব। দুধটা গরম করলেই তারপরে এবার ওকে খাওয়াতে বসবো। যা হোক মা হোক করে বুঝিয়ে বাজিয়ে, হ্যাঁ খেলে ধুলে দেখি কতক্ষণ ওকে ঘুম পাড়াতে পারি। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল চেষ্টা করবো ঠিকঠাকভাবে ভিডিও করার। গুড নাইট, নমস্কার।